তুমি কাঁদছো কেন? আর
এত সুন্দরভাবে পরিচালনা করছেন।
Thank you.
আমার
ধ্রুববাটি দাসপাড়া অঞ্চল কমিটি সহ প্রতিটি গ্রামবাসীকে রাধে রাধে আমার প্রিয় পরিবার, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজকের ভিডিওটা আমি শুরু করেছি আমার বাড়ির সামনে থেকে, অর্থাৎ দরজায় তালা দেওয়া হয়ে গেছে। এবার আমি কোথাও একটা যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি জন্য যাচ্ছি, কি হতে চলেছে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো এবং যাদের যাদের এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই করে ভিডিওটাকে শেয়ার করবে। আর এটা আমার সঙ্গী সবসময়কার।
বীজকে মারার জন্য, সেই অসুরকে মারার জন্য নিজে সেই অসুর।
তো আশা করি সকলেই জানতে চাইছো যে আমি কোথায় এসেছি। আমি আজকে এসেছি ধ্রুববাটি অঞ্চল কমিটির একটি পূজা অনুষ্ঠানে, যেখানে মিরিটির বেনেপাড়া মা এখানে আসেন প্রতি বছরের ন্যায় এবছরে এসেছেন এবং বিশাল বড় একটা ধুমধাম করে অনুষ্ঠান হবে। আমাদেরকে এই যে টিফিন দিয়ে দেওয়া হয়েছিল, আমি সঞ্চালিকা হিসেবে অনুষ্ঠান সঞ্চালনা করার জন্য আজকে এসেছিলাম। এই যে আমি মঞ্চে উঠে যাচ্ছি, তোমরা সকলেই হয়তো দেখতে পাচ্ছ।
নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। আশা করি সকলেই মায়ের আশীর্বাদে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন।
এখানের দর্শক বলো বা এখানের যে পুজো কমিটির মানুষজন বলো, তারা এতটাই ভালো আর এতটাই সুন্দর তাদের ব্যবহার।
আজকে আপনাদের এই গ্রামে এত সুন্দর একটি অনুষ্ঠান হতে চলেছে শুধুমাত্র মাকে কেন্দ্র করে, এবং সেই অনুষ্ঠানে বিশেষ বিশেষ অতিথিরাও আসবেন।
ওখানে গিয়েই একটা অন্যরকম ফিলিংস হচ্ছিল, যা সত্যি বলে বোঝানোর নয়। এত মানুষকে একসঙ্গে দেখার পর নিজেরও ভীষণই ভালো লাগছিল।
সেই সমস্ত অনুষ্ঠান আপনাদের সকলের সামনে পরিবেশন করার জন্যই আজকে আমাদের এখানে আসা। তো অবশ্যই করে আমি যে কথাটা বলতে চাই যে মায়ের আশীর্বাদ ছাড়া মায়ের কাছ থেকে পাওয়া স্নেহ, শুভেচ্ছা, এই সমস্ত কিছুই দরকার। অনেকেই হয়তো ভাবতে পারেন যে সরাসরি আমরা দেবী দর্শন কিভাবে পাবো। তো সেই জায়গা থেকে বলি, দেবী কিন্তু আমার, আপনার, আপনার মা, আমার মা সকলের মধ্যে রয়েছেন। তো আমাদের খুঁজে নিতে হবে। কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের মা চলে আসবে। আপনারা কিছুক্ষণের ধৈর্য ধরুন, ধৈর্য, অপেক্ষা, প্রতীক্ষা, এই সমস্ত কিছুই তো আমাদের জীবনের সাধনাকে আরো সুন্দর করে, তাই না? তো আমাদের জীবনের সাধনাকে সুন্দর করার জন্য, অপেক্ষাকে সুন্দর করার জন্য আমাদেরকে সেইভাবেই ধৈর্য ধরে থাকতে হবে। তো সেই যতটুকু সময়ে আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে, ততক্ষণের জন্য এই আমার কর্কশ কণ্ঠটাকে আপনাদেরকে একটুখানি ভোগান্তি সহকারে, মানে কি বলবো, শুনতে হবে বা সহ্য করতে হবে। তো জানি অনেক ভুল ত্রুটি হয়ে যেতেই পারে, মানুষ তো অ্যাটলিস্ট, মানে মানুষ মানে ভুল হতেই পারে, কিন্তু সব ভুল ক্ষমা করা কিন্তু মানুষের আরেকটি গুণ। তো একটাই অনুরোধ করবো, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন, আমাদের অনুষ্ঠান শুভ সূচনা আর কিছুক্ষণের মধ্যেই হবে। যে মা চলে আসছে, আর মায়ের সম্পর্কে তো বিশেষ কিছুই বলার নেই। মা হলেন জগৎ জননী, মা হলেন আদ্যাশক্তি মহামায়া, যার তেজে, যার গুণে, যার দীপ্তিময় জ্যোতিতে আমাদের এই জীবন ধন্য হয়েছে আজীবন। এবং আমরা জন্মগ্রহণ করার পর থেকে ছোট থেকে যত বড় হয়েছি, শিখেছি, বুঝেছি, এই সমস্ত কিছুর কেন্দ্রবিন্দু যা, তা হচ্ছে মা। তো আর বেশি কথা আমি বাড়াবো না।
গত 200-300 কিংবা তারও অনেক বছর ধরে এখানে মিরিটির বেনেপাড়া মা আসছেন এবং সাড়ম্বরে আড়ম্বরে পুজো হচ্ছে মায়ের। এখানে তোমরা সকলে দেখতে পাচ্ছ প্রচুর দর্শনার্থী, প্রচুর ভক্ত মানুষ এসেছেন। তারা এখানে হরিলুট করছেন, বাতাসা দিচ্ছেন, চকলেট দিচ্ছেন। আমার সাথে অনেক মানুষ আজকের এই অনুষ্ঠানে দেখা করতে এসেছিল। আমার একটা জিনিস খুব ভালো লাগছিল যে তারা আমার ভিডিও প্রতিনিয়ত ফেসবুকে দেখে। সেখানে 8 থেকে 80 বছর বয়সী প্রত্যেকটা মানুষের মধ্যে আমার জন্য যে ভালোবাসা দেখলাম, আমার জন্য যে প্রীতি দেখলাম, আমার জন্য যে তাদের মনেও একটা সফট কর্নার দেখলাম, তারা ধরে ধরে আমার সাথে ছবি তুলছেন, মায়েরা ছবি তুলছেন, মাসিরা ছবি তুলছেন। এটা সত্যিই বড্ড আনন্দদায়ক, খুবই ভালো লাগছিল এই ধরনের একটা সময় তাদের সঙ্গে কাটাতে পেরে। তো সেটাই তোমাদের সকলের সঙ্গে শেয়ার করে নিলাম।
পরিশ্রম করছো, খুব তাড়াতাড়ি এই মানে পরিশ্রমের সফলতা। দেখো, কষ্ট ছাড়া তুমি কাঁদছো কেন? আর কাঁদতে বলেছি তোমাকে, তোমাকে বলছি তো হয়ে যাবে, চিন্তা করো না। আমি মাটি থেকে উঠেছি, আমাকে প্রচুর কথা শুনতে হয়েছে, প্রচুর স্ট্রাগল ছিল আমার জীবনে। অনেক মানুষ অনেক এটা সেটা, বাড়ির বউ কেন ফোন কেন, হ্যাঁ
ধ্রুববাটি গ্রামে অনুষ্ঠান করতে গিয়ে আমি এই একটি মেয়ের সাথে পরিচিত হলাম, যে মেয়েটি মঞ্চে এসে আমায় গলা জড়িয়ে ধরে মানে প্রায় পায়ে প্রণাম করে কান্নাকাটি করার জোগাড়, ভীষণই নিজেকে মানে সৌভাগ্যবতী মনে করছিল আমাকে দেখার পর। কিন্তু আমি এটা মনে করি না, আমি মনে করি যে সে আমার সঙ্গে দেখা করতে এসেছে, এটা আমার সৌভাগ্য, কারণ সে তো অ্যাটলিস্ট একটা মানুষ এবং মানুষ হিসেবে অন্য একটি মানুষের প্রতি আমার সম্মানটাই সবথেকে আগে আসে। তো খুবই ভালো লাগলো এই বোনটিকে দেখতে পেরে এবং ওর মধ্যে যে বড় হওয়ার একটা প্রবণতা দেখলাম, তাতে আমি মনে করি যে ওই মেয়েটা একদিন অনেক বড় হবে, ওর মধ্যে চেষ্টা আছে। তো প্রতিটা মানুষেরই লড়াই থাকে, তো ওরও লড়াইটা আছে। তো তোমাদের সঙ্গে এটা তুলে ধরতে পেরে আমারও খুব ভালো লাগছে। তারপরে এই যে দেখতেই পাচ্ছ আমাদের সম্মানীয় অতিথিবর্গরা চলে এসেছিলেন, এখানে আজকে উপস্থিত ছিলেন বোলপুর লোকসভার এমপি অসীম মাল মহাশয়, উপস্থিত ছিলেন লাভপুর বিধায়ক অভিজিৎ সিনহা মহাশয়, উপস্থিত ছিলেন সমাজসেবী গোপাল কুণ্ডু মহাশয় এবং আরও অনেকেই ছিলেন।
প্রত্যেকের নাম আমি হয়তো অত মনে করতে পারছি না, কিন্তু তবুও আজকে যেহেতু এই অনুষ্ঠানটি মূলতই একটি পুজোকে কেন্দ্র করে, তাই এখানে রাজনৈতিক ব্যক্তিবর্গরা রয়েছেন, সেই হিসেবে কেউ এখানে রাজনীতি টানবেন না। তার কারণ হচ্ছে আমি তো একজন শিল্পী, আর শিল্পীর কোনো রাজনৈতিক ক্ষেত্র হতে পারে না। তো আমি জাস্ট শিল্পী হিসেবে অ্যাজ অ্যান অ্যাঙ্কার সেখানে প্রেজেন্ট ছিলাম, সঞ্চালকের ভূমিকায় ছিলাম এবং এই রাজনৈতিক ব্যক্তিবর্গদের অবদানেই কিন্তু এই মন্দিরের এই এত বড় বড় পুজোগুলো বা মন্দিরগুলো হয়েছে। তো সেই জন্য আমি কোথাও গিয়ে মনে হয় যে এখানে রাজনীতি টেনে কথা বলাটা উচিত নয়। তো সেই হিসেবেই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে অনুষ্ঠানটি দেখুন, অনুষ্ঠানটির কথা বলুন বা সেটাকে নিয়ে মন্তব্য করুন, কিন্তু কোনো বিদ্রুপাত্মক মন্তব্য করবেন না। তো এখানে যে সমস্ত ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন প্রত্যেকেই খুব ভালো কথা বলেছেন ধর্ম নিয়ে, আমাদেরকে কিভাবে ধার্মিক হতে হবে, কি করে ধর্মপথে নিজেদেরকে পরিচালনা করতে হবে, কি করে আমাদের ঈশ্বরকে মানে মনে রাখতে হবে, এই সমস্ত কিছুই তারা বলছিলেন গতকাল। তো খুবই ভালো লাগছিল এবং সেইখানে এত বড় একটি মঞ্চে আমি সঞ্চালিকার ভূমিকায় ছিলাম, এটাও আমার কাছে যথেষ্ট গর্বের এবং নিজের কাছে অত্যন্ত সম্মানের। কমিটির দাদা যারা ছিলেন, মানে অর্থাৎ যারা পরিচালন কমিটি ছিলেন, তারা যথেষ্ট মানে ভালো মানুষ, যতদূর গিয়ে মনে হয়েছে, মানে তাদের খুব ভালো ব্যবহার, তাদের আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছে। এবং তারা এটাও বলছিলেন যে আগামী কখনো যদি এরকম প্রোগ্রাম পায় তাহলে দিদি আপনাকে আসতে হবে। তো এগুলোই জীবনে হয়তো থেকে যাবে, এগুলোই আনন্দ দেয়। আমাদের মতন শিল্পীদের জীবনে তো আর কিছু থাকে না। এবং শুধুমাত্র তারা নন, বাদবাকি যারা মানে সম্মানীয় মানুষ ছিলেন তারা প্রত্যেকে আমার নাম ধরে ধরে আমার জন্য মানে বলেছেন, প্রশংসা করেছেন যে সঞ্চালনা ভালো হয়েছে। এই জিনিসগুলোই হয়তো আমার কাছে প্রাপ্তি। তো বেশি কথা বলবো না এই বিষয় নিয়ে, আপনারা অনুষ্ঠানটা দেখুন, নিজেরাই বুঝতে পারবেন। এটা সম্পূর্ণই একটি
এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়, যে কোনোটা পূর্ব নির্ধারিত প্রোগ্রাম নয়।
বক্তব্য রাখার জন্য নয়, অসিতদার রানাদার বক্তব্য শোনার জন্য। যদিও আমাদের বহু, আমার বহু আগেকার পরিচিতি রানা আমার চেয়ে অনেক ছোট। যাই হোক, আপনার।
এর আগেও হয়তো কোনো কোনো প্রোগ্রামে দেখেছি, তো আজকেও আমরা লক্ষ্য করছিলাম এতক্ষণ ধরে, আমি একবার ডেকে কথাও বললাম, এত সুন্দরভাবে পরিচালনা করছেন।
Thank you,
আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, আশীর্বাদ। এবং মায়ের কাছে প্রার্থনা করি যে আমাদের গ্রাম বাংলার মেয়েরা এইভাবে এগিয়ে যাক।
thank you.
এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাই চান যে বাংলা যেন বিশ্ব বাংলায় উন্নীত হয় এবং নিশ্চয়ই নারী শক্তির উত্থান দরকার। এবং তোমাকে দেখে নিশ্চয়ই শহরের দিকে অনেক এই ধরনের মহিলারা আছেন যারা খুব ভালো সঞ্চালনা করেন, কিন্তু গ্রামে থেকে যে এত সুন্দরভাবে করছেন এতে সত্যি আমরা খুব আপ্লুত, খুশি এবং অনেক অনেক শুভেচ্ছা আশীর্বাদ জানাচ্ছি।
Thank you sir. আমার নাম পদ্মাবতী, আপনার কণ্ঠে একবার শুনতে চাই পদ্মাবতী নামটা।
পদ্মাবতীকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, আমাদের সকলের তরফ থেকে শুভেচ্ছা আশীর্বাদ।
Thank you, thank you, thank you.
মাকে প্রণাম জানাই।
আশা করি পুরো প্রোগ্রামটাই আপনারা দেখলেন। আমার কাছে আর কোনো ভিডিও ক্লিপ নেই, তাই আমার এই একটা ভিডিও ক্লিপ দিয়ে এই কথাগুলো বলছি। সেটা হচ্ছে, আমি জীবনে প্রচুর স্ট্রাগল করেছি, প্রচুর অনুষ্ঠান করেছি। আমার সবসময় মনে হয় যে পরিশ্রম করলে সেই পরিশ্রমের যোগ্য মর্যাদা পাওয়া যায়। তাই আপনারা যারা সবসময় আমার সাথে আছেন, পাশে আছেন, তারা এইভাবেই সাপোর্ট করবেন, ভিডিও শেয়ার করবেন। এইটুকুই বলার ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।